এরকম করে এখানে এখানে। এই এদিকে আসো ভাইয়া, এদিকে আসো, এই এদিকে আসো, এই দূর পরিচয় দিবে, এদিকে আসতে, দূর পরিচয় দিবা তোমরা, এদিকে আসতে আসতে গিয়ে বেরিয়ে গেলে তোমারও এই এদিকে আসো, দূর পরিচয় কে দিবে? আজকে ভিউয়ার্স আমরা হচ্ছে এদেরকে নিয়ে আজকে এখানে আসছে একটা মাদ্রাসায় একটা কাজে, তো এদেরকে নিয়ে আসছে দূর পরিচয় দিব আমরা কয়েকজনকে নিয়ে। এদিকে আসো, তুমি দিবা, এই এদিকে দাঁড়াও, 1 2 3 4, তুমি এসো না, দূর পরিচয় দিব, এদিকে আসো না, আসো। তাহলে আমরা চারজন, ঠিক আছে, পারবো তো ইনশাল্লাহ। তোমার নাম কি? নাম কি বলো?
রবিউল।
রবিউল ভাই। তোমার নাম?
সাদাত হোসেন মিসবাহ।
7 বছর। তোমার নাম?
ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিন, তারপর কি? ওয়াল কোরআনিল হাকিম। <laughs> তোমার নাম কি?
রাকিবুল হাসান।
রাকিবুল হোসেন। তোমার জন্য আজকে আকর্ষণীয় গিফট, ঠিক আছে, চারজনকে নিয়ে। তো একটু সামনে আসো তো, এদিকে আসো। কোন দিক থেকে দিবা? ও এখানে যাও, এদিক দিয়ে যাও। আজকে গিফট এদিকে যাও, যে আগে পারবো তার জন্য আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে ভিউয়ার্স। আজকে আপনারা দেখুন, তো আমরা আজকে চারজন বাচ্চা পেয়েছি। আর এটা হচ্ছে বাস্তহারা সামনে নতুন ব্রিজ দেখা যাচ্ছে। এখানে একটা মাদ্রাসা কাজে আসলাম, সেহেতু আজকে এদের সাথে একটু মজা করতেছি। এ তুমি দিবা ভাইয়া, তুমি দিবা? আচ্ছা তুমি দাঁড়া দেখো, এখানে সমস্যা নাই। আমি বলবো লেডি ওয়ান, তুই বলবো ভাই তুমি এদিকে যাও তো, তুমি দেখিও, তুমি এদিকে সরে যাও, সীমানা যাও, আর এদিকে যাও। আচ্ছা বাইক ফোনে দিলে হবে, তুই আর একটু সামনে পিছিয়ে আর একটু যাও। আমি লেডি 1 3 বলবো, বাসি দেবো তখন আসবে, ঠিক আছে? লেডি বাসি দিব তখন আসবে। লেডি 1 2। ভিউয়ার্স দেখতেছেন আপনারা? মাশাআল্লাহ, মাদ্রাসার ছেলে তুমি দিও মাদ্রাসায়। 1 2 1 নম্বর কি আছে? তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। 1 নম্বর কে রে? এদিকে দাঁড়াও, তোমাকে আকর্ষণীয় পরিচয়। আর দুই কে? তুমি 2, এদিকে আসো। তাহলে তুমি 5 আর তুমি সেকেন্ড। তো তুমি কি নারাজ হয়ে গেছো?
না।
তুমি হ্যাঁ আগে যেতে হবে না, আরো শক্তি লাগবে না, সকালবেলা এক্সারসাইজ করতে হবে। তো তোমাকে হচ্ছে এখন দুইটা দিব, তুমি মানে বেশি পাচ্ছ না, নাও এটা নাও। বলো কেমন লাগছে? বলো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ তারপর তোমাকে দিব কয়টা, তুমি এটা রাখো, এটা রাখো, আর তোমরাও দেখি সান্ত্বনা পরিষ্কার না, এটা রাখো। কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ তাহলে হচ্ছে কোনো তো আরো কয়টা, চারটা লাগবে না? তুমি এটা একটা নাও না, ভিডিও করি, ভিডিও করে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা আজকে ভিডিওটা শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দুই নাকা। আজকে আমাদের রাত 2টা বাকি আছে, ক্যামেরাম্যানকে দিব।